বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি যাচ্ছি, আজ হলো পয়লা মাঘ। তো আমাদের এখানে কাজীমনের মেলা হয়, সেখানে আমি যাচ্ছি আজকে মেলা দেখতে এবং তোমাদের সাথে কিছু শেয়ার করতে ভিডিও। দেখতে দেখতে আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো এটা হলো আমাদের বাড়ির কাছাকাছি একটা রাস্তা। তো এই দেখো কাজীমনের যে সমাধি, সেটা কত সুন্দর সাজানো হয়েছে। এটা একটু বাইরে থেকে একটু ভিডিওটা নিলাম তোমাদের শুধু দেখানোর জন্য কত সুন্দর লাগছে আর কত মানুষজন এখানে এসেছে। এখানে এই যে দোকানগুলো বসেছে, এগুলো সব পুজোর ডালা বিক্রি হচ্ছে। এখান থেকে থেকে আমরা ডালা কিনে নিয়ে পুজো দিয়ে দিলাম। দেওয়ার পর চলে এলাম একটু মেলার দিকে ঘুরতে। এখানে মেলা একটা দিন হয়, সারাদিন ব্যাপী, রাত অবধি চলে কন্টিনিউ। এখনই মেলায় মোটামুটি ভালোই ভিড় হয়েছে আর সুন্দর সুন্দর ফুলের দোকান বসেছে, বিভিন্ন রকমের অনেক অনেক দোকান বসেছে মেলায়। আর এদিকে দেখো কত ফুচকা স্টল। এখানে জিলিপিগুলো দেখে আমার জিলিপিগুলো একটু নিতে ইচ্ছা করলো, ওই জন্য অল্প করে একটু জিলিপি নিয়ে নিলাম এবং একটু চিনিকাঠি নিয়ে নিলাম সাথে। আর এখানে অনেক দোকান ছিল, কিছু কেনা হয়নি, ঘুরলাম পুরোটা ঘুরে চলে এলাম বেরিয়ে। ওখান থেকে বেরিয়ে গেলাম এক বান্ধবীর বাড়িতে। সেখানে যাওয়ার পর দেখি মাটির উনুনে রান্না হচ্ছে, দেখে নিজেরও ইচ্ছা হচ্ছিল যে যাতে আমিও একটু রান্না করি, কিন্তু সে তো কিছু করতেই দিল না একটু আমাকে। এই হলো বান্ধবী, ও জানে না আমি ভিডিও করছি। যখন বললাম যে আমি ভিডিও করছি, ও বলছে ভিডিও করিস না। ও করছিল রান্না, সেই সময় ওকে একটু জ্বালাতে গেলাম। তারপর ওখান থেকে বেরিয়ে ওদেরই বাগানে একটু গন্ধরাজ লেবু তুলতে চলে গেলাম। ও দেখো কোথায় ভিতরে ঢুকেছে লেবু পাড়তে। আর এই সামনের যে লেবুগুলো রয়েছে বড় বড়, সেগুলো আমিই পারলাম।
Tata bye bye, tata bye bye. Video করছিস? হুম, ভিডিও। আমি আবার এরকম করছি কেন?
এদিকে বরমশাই গাড়ি বার করতে ব্যস্ত। গাড়ি বার করে আমরা বন্ধুকে বিদায় জানিয়ে চলে এলাম আমাদের বাড়ি ফেরার পথে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।